আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অত্যাধুনিক পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ। এদিকে dhaka বিমানবন্দর তৃতীয় টার্মিনালের ঠিক সামনের অংশে আরও একটি নতুন বিকল্প সড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এদিকে dhaka বিমানবন্দর টার্মিনালে সরাসরি প্রবেশ এবং বের হওয়ার জন্য ঢাকার নতুন উড়াল সড়ক dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের দুটি র্যাম্প যুক্ত করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে বিভিন্ন প্রকল্পের নির্মাণ কাজে বদলে যাওয়া হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা সহ শীতাতাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে অভ্যন্তরীণ টার্মিনাল ঠিক সামনের অংশে চলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ। বলা যায় এই পথচারী আন্ডারপাসটি নির্মাণ কাজ চলছে সম্পূর্ণ বিমানবন্দর এলাকা জুড়ে, কারণ এই পথচারী আন্ডারপাসটির দৈর্ঘ্য হচ্ছে ১.৭০ কিলোমিটার, অর্থাৎ ১.৭০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পথচারী আন্ডারপাসটিতে প্রবেশ এবং বের হওয়ার জন্য থাকছে ৯টি প্রবেশ এবং বহির্গমন পথ। বিমানবন্দর এলাকা জুড়ে যে ৯টি জায়গায় এই প্রবেশ এবং বহির্গমন পথগুলো হচ্ছে, সেগুলো হচ্ছে dhaka বিমানবন্দর টার্মিনাল ১, টার্মিনাল ২, টার্মিনাল ৩, বিমানবন্দরের উত্তর গেট, বিমানবন্দরের দক্ষিণ গেট, mrt station অর্থাৎ মেট্রো রেল স্টেশন, সেই সঙ্গে hajj camp, ashkona, বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তবে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে একটি এবং পিছনে একটি, আর যুক্ত হবে brt স্টেশনে। এই ৯টি প্রবেশ এবং বহির্গমন পথের মাধ্যমে বিমানবন্দর এলাকা জুড়ে পথচারীরা ঝুঁকিবিহীনভাবে নিরাপদে চলাচল করতে পারবে। প্রকল্প সূত্রে জানা যায়, এই পথচারী আন্ডারপাসটি নির্মাণ কাজ শেষ হলে প্রতিদিন ৩,৬০,০০০ থেকে ৪ লক্ষ পথচারী এই আন্ডারপাসটি ব্যবহার করবে। বিমানবন্দর টার্মিনালের সামনে থেকে চলে আসলাম dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনের অংশে। এখানে রেলওয়ে স্টেশনের সামনে একটি, পেছনে একটি পথচারী আন্ডারপাসের প্রবেশ এবং বহির্গমন পথের নির্মাণ কাজ এগিয়ে চলছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে hajj camp পর্যন্ত নির্মাণ কাজের অগ্রগতি দেখতে দেখতে এই প্রকল্পটির বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। এই আন্ডারপাসটি হচ্ছে শীতাতাপ নিয়ন্ত্রিত। এর দৈর্ঘ্য ১.৭০ কিলোমিটার। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে ১,১৮৩ কোটি ৯৬,৯৪,০০০ টাকা। সড়ক ও জনপথ বিভাগের এই প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। আর সম্পূর্ণ আন্ডারপাসে থাকবে ৮টি লিফট, ২৮টি এসকেলেটর এবং ২৫টি ট্রাভেলেটর।
Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে থেকে চলে আসলাম ashkona hajj ক্যাম্পটির ঠিক সামনের অংশে। আমরা এই অংশে দেখতে পাচ্ছি প্রবেশ এবং বহির্গমন পথ ছাড়াও পাতাল পথে নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। এই আন্ডারপাসটি যুক্ত থাকবে এই বিআরটি স্টেশনের সঙ্গে, অর্থাৎ বিআরটি যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এই দুটি ফ্লাইওভার ঠিক মাঝখানেই বিআরটি স্টেশনের পাশেই হবে এই আন্ডারপাসটি প্রবেশ এবং বহির্গমন পথ। অন্যদিকে dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশে আরও দুটি প্রকল্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এর মধ্যে একটি হচ্ছে dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ, অন্যটি হচ্ছে কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন নির্মাণ। বাংলাদেশ রেলওয়ের dhaka থেকে টঙ্গী পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন নির্মাণ প্রকল্পটির কাজ বিভিন্ন জায়গায় বন্ধ থাকলেও এই বিমানবন্দর অংশে নির্মাণ কাজ সম্পন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই অংশে প্রথম এবং দ্বিতীয় রেললাইনটি ঠিক পাশেই তৃতীয় এবং চতুর্থ রেললাইন স্থাপন কাজ এগিয়ে চলছে। অন্যদিকে dhaka বিমানবন্দর তৃতীয় টার্মিনালের ঠিক সামনের অংশে অর্থাৎ রেললাইনের পাশ ধরে নতুন একটি সড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এই সড়কটি যুক্ত হবে কুড়িল বিশ্ব রোডের সঙ্গে। এরই মধ্যে নতুন এই সড়কটির ভূমি উন্নয়নের কাজ শেষ হয়েছে। অন্যদিকে এই বিমানবন্দর এলাকাকে যুক্ত করে রাজধানী দ্বিতীয় উড়াল সড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সাভার ইপিজেড থেকে শুরু করে আশুলিয়া আবদুল্লাপুর হয়ে বিমানবন্দর পর্যন্ত এর দৈর্ঘ্য হল 24 কিলোমিটার। উড়াল সড়কটি বিমানবন্দর এলাকায় এসে যুক্ত হবে dhaka elevated expressway র সঙ্গে। এই dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দুটি র্যাম্প সরাসরি বিমানবন্দর টার্মিনালে যুক্ত করার পরিকল্পনা নিয়েছে আশুলিয়া elevated expressway কর্তৃপক্ষ। এই উড়াল সড়কে দুটি র্যাম্প যুক্ত হলে বিমানবন্দরের সঙ্গে আরও সহজ হবে যোগাযোগ ব্যবস্থা।
এদিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন তৃতীয় টার্মিনাল প্রায় ২১,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত তৃতীয় টার্মিনালটির নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে অনেক আগেই। তবে বিভিন্ন জটিলতার কারণে আজও আলোর মুখ দেখছে না এই তৃতীয় টার্মিনালটি। এর সুফল ভোগ করতে পারছে না যাত্রীরা। সূত্র থেকে জানা যায়, শেষ মুহূর্তে টার্মিনালের অপারেশনের জন্য নির্ধারিত জাপানি ৬টি কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে অনিশ্চয়তার সংকটে পড়েছে বেবিচক। জাপানি প্রতিষ্ঠানগুলোর কিছু কঠিন শর্তের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই অবস্থার বিকল্প কোম্পানি খুঁজছে মন্ত্রণালয়। এছাড়াও টার্মিনালের অতিরিক্ত কাজের জন্য কোরিয়ান ঠিকাদার প্রতিষ্ঠান স্যামসাং বাড়তি টাকা দাবি করছে, যা পরিশোধ নিয়েও তৈরি হয়েছে জটিলতা। এর ফলে টার্মিনালে স্থাপিত যন্ত্রপাতি অলস পড়ে থেকে মেয়াদ উত্তীর্ণ হচ্ছে, কিছু যন্ত্রাংশ কার্যকারিতাও হারাচ্ছে। সূত্র থেকে জানা যায়, জাপানি প্রতিষ্ঠানগুলো যে শর্তগুলো দিয়েছে সেগুলোর মধ্যে থার্ড টার্মিনালের দোকানপাট ও লাউঞ্জ নিয়ন্ত্রণ, পার্কিং চার্জ, বিলবোর্ড, বিভিন্ন অফিসের ভাড়া, বিমানের ল্যান্ডিং চার্জ, যাত্রী ভ্রমণ চার্জ, নিরাপত্তা চার্জ সহ নানা ধরনের চার্জ বাড়ানো। এই চার্জ বৃদ্ধি সহ যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো অবাস্তব বলে আখ্যা দিয়েছে বেবিচক। সুপ্রিয় দর্শক, এ ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র সহ বিমানবন্দর এলাকায় বিভিন্ন প্রকল্পের নির্মাণ কাজ এবং তৃতীয় টার্মিনাল নিয়ে আমাদের আজকের পর্ব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।